আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, হত্যা মামলায় সাবেক প্রতিমন্ত্রী তাজুল ইসলাম গ্রেফতার। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, জুলাই গণঅভ্যুত্থানে খিলগাঁও থানা এলাকায় সালাউদ্দিন সুমন নিহতের মামলায় আওয়ামী লীগ সরকারের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত এবি তাজুল ইসলামকে গ্রেপ্তার দেখানো হয়েছে। সোমবার 28 সেপ্টেম্বর পুলিশের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইশতিয়াকের আদালত গ্রেপ্তার দেখানো আবেদনে মঞ্জুর করেন। গত 2 সেপ্টেম্বর মামলায় তদন্ত কর্মকর্তা খিলগাঁও থানার উপপরিদর্শক মোহাম্মদ আসাদুর রহমান তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। ওই দিন আদালত আসামির গ্রেপ্তার দেখানো বিষয়ে শুনানির জন্য সোমবার দিন ধার্য করে। সকাল 10:30টার দিকে পুলিশ পহরায় হেলমেট, বুলেটপ্রুফ জ্যাকেট ও হাতকড়া পরিয়ে তাকে আদালত আনা হয়। শুনানি শেষে তাকে ওই হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। রাষ্ট্রপক্ষের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুদ্দোহা সুমন তথ্য এ নিশ্চিত করেছেন। মামলায় অভিযোগে বলা হয়, গত বছরের 19শে জুলাই রাজধানী খিলগাঁও থানাধীন এলাকায় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেন ভিকটিম সালাউদ্দিন সুমন। এ সময় আসামিদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে সালাউদ্দিনের মৃত্যু হয়। এই ঘটনায় ভিকটিমের স্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে উল্লেখ করে হত্যা মামলাটি দায়ের করেন। উল্লেখ্য, 2024 সালের 20শে আগস্ট রাতে রাজধানীর বনশ্রী এলাকায় সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত এবি তাজুল ইসলামকে গ্রেপ্তার করেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এরপর থেকে তিনি কারাগারে আটক আছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।